আসসালামু আলাইকুম। আলোচনা করব 2024 সালের ssc পরীক্ষায় board challenge করা শিক্ষার্থীদের দুইটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আগামীকাল তোমাদের result প্রকাশিত হবে। result কয়টার দিকে প্রকাশিত হবে? এখানে কিন্তু শিক্ষার্থীরা কনফিউশনে রয়েছেন, 10টার দিকে প্রকাশিত হবে নাকি 12টার দিকে result প্রকাশিত হবে। তোমাদেরকে জানিয়ে রাখি, সাধারণত তোমাদের result প্রকাশিত হবে সকাল 10টার দিকে। যখনই result প্রকাশিত হবে তখন আমরা তোমাদেরকে সাথে সাথে জানিয়ে দিব তোমাদের বোর্ড চ্যালেঞ্জের result প্রকাশিত হয়েছে। তখন তোমরা ওয়েবসাইটের মাধ্যমে এবং যেভাবে result দেখার নিয়ম রয়েছে সেই নিয়মে সবার আগে result দেখে নিবে। কীভাবে result দেখতে হয় সেটা নিয়ে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, আপনি ভিডিও ডেসক্রিপশন থেকে সেই ভিডিওটা দেখে নেবেন। এখানে result দেখার তিনটা নিয়ম রয়েছে, এই তিনটা নিয়ম এই ভিডিওতে দেখিয়ে দেওয়া হয়েছে। আপনি ভিডিও ডেসক্রিপশন থেকে অথবা প্রথম কমেন্ট থেকে সেই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। তার মানে হচ্ছে তোমাদের result প্রকাশ হবে সকাল 10টায়। সকাল 10টা হওয়া মাত্রই কিন্তু ওয়েবসাইটে result পাবলিশ করে দেওয়া হবে এবং সেখান থেকে আপনি result খুব সহজে দেখে নিতে পারবেন। 2 নম্বর যে বিষয় নিয়ে আলোচনা করবো এটা হচ্ছে sms আসবে কিনা। সাধারণত board challenge করার পর আমাদের মোবাইলে একটা sms আসছিল। যখন আমরা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছিলাম এর সাথে সাথেই কিন্তু আমাদের মোবাইলে একটা sms আসছিল। যেই দিন তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রকাশিত হবে সেই দিন এখানে যে sms আসছিল এই এসএমএসের নিচে আপনি আরেকটা sms পেয়ে যাবেন যে আপনার result change হয়েছে কিনা, এবং এই এসএমএসটা দেখলেই আপনি বুঝতে পারবেন আপনার result পরিবর্তন হয়েছে কিনা। যদি আপনার result পরিবর্তন হয় তাহলে আপনি এসএমএসে দেখতে পারবেন your result has changed. আর যদি result পরিবর্তন না হয় তাহলে এরকম লেখা আসতে পারে your result not be changed, এরকম কিছু একটা লেখা পাবেন অথবা একটা sms পাবেন আপনি। এই এসএমএসটা দেখলে আপনি খুব সহজে বুঝতে পারবেন। তাছাড়াও অনেক সময় বিভিন্ন সমস্যার কারণে sms আসে না শিক্ষার্থীদের। যদি আপনার কোনো sms না আসে তাহলে তুমি এখানে যে result দেখার নিয়ম রয়েছে সেই নিয়ম অনুযায়ী তুমি result দেখবে এবং সেখানে দেখবেন আপনার result পরিবর্তন হয়েছে কিনা। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী board challenge সংক্রান্ত সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।